নমস্কার, Mistibabai kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রতিদিনের মতো আজকেও ডেলি ব্লগটা দিচ্ছি। তো আজকে আমাদের গাছে কত জবা ফুল ফুটেছে দেখুন, অরেঞ্জ কালার, কি সুন্দর লাগে, অনেকগুলো ফুল ফুটেছে। তো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটার মুছে তারপরে আমি ফুল তুলতে গেলাম। ফুল তুলতে গিয়ে অবাক, কতগুলো ফুল ফুটেছে, খুব ভালো লাগছিল তখন। তো ফুল টুল সব তুলে নিয়ে এসে তারপর ঠাকুরের পুজো দিলাম। একটু কলা, একটু নকুলদানা আর শশা দিয়ে একটু ভোগ দিলাম ঠাকুরের, আর ফুলগুলো সাজিয়ে দিলাম, খুব ভালো লাগছিলো। ঘটেও দিলাম, বেশ দারুণ লাগছিলো, কালারটা তো ভালো। তা যাই হোক, পুজো টুজো করে তো প্রতিদিনের মতো একটু গীতাটাও পড়ে নিলাম।
কায়েন মনসা বুদ্ধ্যা কেবলৈরিন্দ্রিয়ৈরপি যোগিনঃ কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্ত্বাত্মশুদ্ধয়ে। অনুবাদ: আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম।
তারপর ঠাকুরের ভোগটা তুলে আমি পাখিদের খেতে দিয়ে তারপর আমরাও একটু উষ্ণ গরম জল আর ভোগটা খেলাম। আজকে ছেলের এক্সাম শেষ, তো মেয়ের ক্লাস হবে, তো ছেলে মেয়ে দুজনে স্কুলে গেল খেয়ে টেয়ে। তারপরে ওর বাবা আজকে স্কুলেই ছিল, 10টার সময় দুজনে ছুটি হবে বলে। তো আমি বাড়িতে রান্না করতে করতে আমার তো আবার বেরোতে হবে, তো রান্না করতে করতে একটু দোকানদারিটাও সারতে হয়েছে। মানে আমি একটু কফি আর মুড়ি, চানাচুর, বিস্কিট খেয়ে তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি। মাঝখানে দোকানে ডাকলে লোক যাচ্ছি। আর আজকে যেহেতু দোকানে যেতে হবে বারবার, সেই জন্য আমি আর উনুনটা ধরাইনি, আমি গ্যাসেই রান্নাটা বসিয়েছি, কারণ উনুন ধরালে আর দোকানে যেতে পারবো না বারবার। আর গ্যাস তবুও একটু বন্ধ করে যাওয়া যাবে। তা যাই হোক, আজকে ছেলের স্কুল মানে আজকে এক্সামটা লাস্ট আছে, তো আর মেয়ের আজকে ক্লাস হবে, মেয়ের এখন এই সপ্তাহটা ক্লাস হবে, তারপরে আবার ছুটি পড়ে যাবে। এরপরে ওরা এপ্রিলে শেষ হয়, তো এপ্রিলে থেকে আবার ক্লাস শুরু হবে। আর তারপরে 10টা 15-20 হয়েছে, ওরা আবার স্কুল থেকে বাড়ি এসেছে। আর আমি আবার ওরা স্কুল থেকে বাড়ি এসে আমি একটু ছাতু করে রেখেছিলাম, যে ওরা ছাতু খাবে বলে, খেয়ে গেছে দুধ চোকস। তা ছেলে মেয়ে স্কুল থেকে বাড়ি এসে দেখুন জামা খুলে কী করছে।
টাকা হলো বাকি রয়েছে আর 82 টাকা দাম নিয়ে।
তারপর আমি আবার একটু সেন্টারে চলে গেলাম, আর তার বাড়ি এসে লাঞ্চ থালি বানালাম। বানিয়ে সন্ধ্যাবেলা ওদের দুধ কম, ও বিকেলবেলা একটু বেলের পানা করলাম, বেলের পানা করে একটু সবাই মিলে খেলাম। আর ছেলে মেয়ে, ছেলের স্কুল এক্সাম শেষ হয়ে গেছে বলে ফুল মস্তিতে জামা খুলে তো খানিকক্ষণ একটু নেচে নিল। আর সারাদিন ওর পাওয়া যায়নি, সারাদিন খেলা করতে গেছে। আর বিলের শরবত খেয়েও চলে গেছে খেলতে। তারপর সন্ধ্যাবেলা আবার ফের আমি সন্ধ্যা টন্ধা দিয়ে, ছেলে আবার একটু পড়তে যাবে, মানে পরীক্ষা হয়ে গেছে কিন্তু ওর পিপি একটু পড়াবে, একটু গ্রামার আর ম্যাথ সাইডগুলো একটু দেখাবে। তো সন্ধ্যাবেলা ওদের একটু কমপ্লান করে দিলাম, দুধ কমপ্লান আর বিস্কিট খেয়ে ওরা ছেলেটা পড়তে গেল, মেয়েটাকে একটু আমি নিজে পড়ালাম। আজকে কিছু রান্না করলাম না, ছেলের আবদারে, ছেলে বললো আজকে।